ঘড়ির কাঁটা দশটা দশ পেরোতে না পেরোতেই কান্দি মহকুমার পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে শুরু করেছে এবারে টেট পরীক্ষার্থীরা। কান্দি, খড়গ্রাম, বড়ঞা, ভরতপুর, সালার সহ murshidabad জেলায় এবারে মোট ছিয়াশিটি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। এই জেলা থেকে এবারে পরীক্ষার্থী সংখ্যা হল উনচল্লিশ হাজার একশো চুয়াত্তর জন। মুর্শিদাবাদের হেল্পলাইন নাম্বার হল double nine three two zero five four six zero eight. পরীক্ষা শুরু হবে বেলা বারোটা থেকে, চলবে বেলা দুটো পর্যন্ত।
মোটামুটি প্রস্তুতি নিয়েছি। আগের বছরও আমি টেট দিয়েছিলাম এবং পাসও করে আছি। আবার এবছর নতুন মানে স্কোরটা বাড়ানোর জন্য আমি আবার পরীক্ষাটা দিচ্ছি।
এই নিয়ে কতবার পরীক্ষা দিচ্ছ?
এটা নিয়ে দুবার দিচ্ছি।
কি আশা করছো, চাকরি কি হবে?
চাকরি এবার এখন তো স্বচ্ছ হচ্ছে টেটটা, সেহেতু একটু আশা রাখছি যে এবছর এরপরের নিয়োগে হয়তো সুযোগ হতেও পারে আমাদের।
এবছর প্রথম না আগে পরীক্ষা দিয়েছো?
না, এবছর প্রথম।
কি আশা করছো, চাকরি কি পাবে?
দেখা যাক, আগেরগুলো তো রিক্রুটমেন্ট হয়নি এখনও, দেখা যাক কী হচ্ছে এখন। যদি রিক্রুটমেন্ট হয় তাহলে হবে।
murshidabad থেকে Victor Banerjee report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।